প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা গাঁদা ফুল কখন চাষ করলে ভালো ফুল পাওয়া যাবে, বেশি ফুল পাওয়া যাবে এ বিষয় নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, যারা আপনারা নতুন আমাদের এই চ্যানেলে, তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, এবং যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, ফুল মানুষের প্রিয়, সকল মানুষেরই ফুল প্রিয়। ফুল দিয়ে আমরা আমাদের ঘর বাড়ি সাজাতে পছন্দ করি। ফুল দিয়ে আমরা অনেক সময় বিভিন্ন অনুষ্ঠান সাজাতে পছন্দ করি এবং ফুলের গার্ডেন করতে পছন্দ করি। আমাদের বাড়ির আঙিনায় ফুল বাগান করতে আমরা ভালোবাসি। তো এই ফুলের মধ্যে অন্যতম যে ফুলটি, সে হলো আমাদের দেশে গাঁদা ফুল। বিভিন্ন কালারের গাঁদা ফুল আমাদের দেশে পাওয়া যায় এবং এই ফুলগুলি দেখতে অত্যন্ত সুন্দর এবং খুব আমাদের আবহাওয়ার সাথে এই ফুলের গাছগুলি দ্রুত বৃদ্ধি পায় এবং বেশি বেশি পরিমাণ ফুল দেয়। তো আমি বলবো যে গাঁদা ফুল চাষ করার উত্তম সময় হলো শীতকাল। কিন্তু শুধু শীতকালে নয়, সারা বছর আমাদের দেশে গাঁদা ফুল চাষ করা সম্ভব। গাঁদা ফুল চাষ করার জন্যে শীতকালে যদি আপনি চাষ করতে চান, তাহলে শীতকালীন যে জাত রয়েছে সেই জাতটি আপনার নির্বাচন করে নিতে হবে এবং শীতকালে নভেম্বর মাসে উপযুক্ত সময়। নভেম্বর মাসে আপনি চারা দিলে বা বীজ থেকে চারা উৎপাদন করতে পারলে ফেব্রুয়ারি মার্চ মাসে সেটি আপনি রোপণ করতে পারবেন। এবং আপনি যদি বর্ষাকালে চান তাহলে বর্ষাকালেও চাষ করতে পারবেন। বর্ষার মৌসুমে যে ধরনের বীজগুলো ভালো ফুল দিবে সেই বীজগুলো আপনাকে নির্বাচন করে নিতে হবে। এছাড়া গ্রীষ্মকালেও সম্ভব। তবে আমাদের দেশে আবহাওয়ায় শীতকালে সবচেয়ে উত্তম সময়। শীতকালে আপনি সবচেয়ে বেশি ফুল পাবেন, কারণ আমাদের যে ঋতু রয়েছে, ঋতুরাজ বসন্ত, সেই সময় এই ফুলগুলো বেশি ফুটে থাকে এবং বেশি বেশি সৌন্দর্য বিলিয়ে থাকে ফুলগুলো। তাই আমাদের দেশের আবহাওয়ায় আমরা বলবো যে আপনি নভেম্বর মাসে চারা দিবেন এবং সেই চারা বড় হলে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আপনি এটি জমিতে রোপণ করবেন, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ফুল পেয়েছেন। অবশ্যই কিন্তু পরিচর্যা করতে হবে, পরিচর্যা ছাড়া কোনো কিছুই ভালো আশা করা যায় না। উপযুক্ত পরিমাণ সার দিতে হবে এবং যত্ন দিতে হবে, তাহলে দেখবেন আপনারা অবশ্যই ভালো গাঁদা ফুল পাবেন। ধন্যবাদ সবাইকে।